اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا الهي رحم برما مصطفى كي واسطه خول دي دروازه رحمت غدا كي واسطه رحمت للعالمين ختم رسول جان جاغا احمد و حمد محمد مصطفى كي واسطه قادري كر قادري কদরী মে নেইটা কদের অবদুল কদের জিলানি ভাসফা কি ও আসতে ও দয়াল আল্লাহ একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন আল্লাহ এই চট্টগ্রাম জেলার অন্তর্গত চন্দ্রন আইস তিন 3 নং আট পূর্ব জোয়ারা হযরত শাহ আমিনুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ইদে মিলাদুন্নবী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় পবিত্র আহলে বায়াতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শরণে শাআদে কারবালা পবিত্র ইদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইমাম হুসাইন মদিনে পাত্রা দিয়ে আল্লাহ তালানহুর স্মরণে আটতম সুন্নি কনফারেন্স সাজাইয়া এলাকার আলেম সমাজ দাঁড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বাইরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে আপনার সাহিব সাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাত আপনার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উশিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনা আপনি আল্লাহ ক্ষমা করে দেয় আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ করে দেন কারোর কাছে কোনো জবাব দিতা করা লাগবে না যদি রহমত দিয়া ভরপুর করে দেন আল্লাহ আপনার রহমতের কোনো কমতি হবে না আপনার রহমানুর রাহিম নামের খাতিরে মহান আহালে বায়াত পাকে পাঞ্জাতনের খাতিরে আওয়ালাদের রসুলের খাতিরে সকল আউলিয়া কেরাম গোস কুতু পীর খাতিরে আমাদের প্রত্যেকের দোয়াগুলা কবুলার মঞ্জুর কইরা নাও ও দয়া আজকের মধ্যে কে জানে গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালায়া মাটি গাইটা মাথার গাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্ত একে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হাই রে মা যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মা আর বড় কষ্ট হয়েছে এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে গো আল্লাহ কবর না যাতের ফয়সালা করে দাও ও আল্লাহ কে জানি মাও মানাই বাবা নাই জনমে এমন এমনাম্মাই আব্বার কবরে আর দিও না মরিয়া আল্লাহ ও আল্লাহ যার মাপ মাসকুরিয়া গো আল্লাহ কে রাজা আমায় আব্বা চই গেছে আল্লাহ যাদেরকে ফালাইয়া তাদের কেরা কি গো আল্লাহ মায়ার দিয়া আল্লাহ বংশের মানুষ যারা কবরে প্রত্যেকের কবর না রাতের করে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও আম্মা বউ থাকলে পরিপূর্ণ সুস্থতা নেয়ামত নসিব করো আমার মা অসুস্থ আল্লাহ দোয়া চায় আমার আম্মা জান আজকে দুই মাস পর্যন্ত বিছানায় পড়ে আসে আমার আম্মা পরিপূর্ণ সুস্থতার নেয়ামত দান করে দাও ও দয়াল আরেকজন বাবাজির জন্য দোয়া চা হয়েছে উনি আইসিউ মধ্যে আছে ওনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান কর আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়ে মাইক দিয়ে লাইট দিয়ে প্যান্ডেল দিয়ে মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী যারা উপস্থিত হয়েছে উপস্থিত হতে পারে নাই আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নাও এই মাহফিল যারা আন্দাম দিয়েছে তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর কর মাহফিল কেয়ামত পর্যন্ত দায়ম এবং কায়ম রাখো ওরা মাইকেরাম যে বয়ান করে করেছে এ বয়ানের উপর সবাইকে আমল করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবল মঞ্জুর করো আমার ভাইজান দোয়া চাইছেন ওনার আম্মা আব্বার জন্য আরেকজন ভাই ঘরে দোয়া চাইছেন ওনার আব্বা নাই আব্বার জন্য আম্মা নাই আম্মার জন্য আল্লাহ তাদের প্রত্যেকের খাদ দোয়াগুলা কবল মঞ্জুর করো আল্লাহর বান্দার জন্য আমার আব্বা জান ওনাদের 6 জনের জন্য রাই যাবে চাইছে বিসার জন্য আল্লাহ আপনার কাবা তাওয়াফ মদিনা যিয়ারতের জন্য তারে বিসাটা কণ্ঠাম করে দেন আর ইয়াত তোমার দরবারে আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কাফ দোয়া কবুল ও মঞ্জুর করে নাও প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দাও ঈমানে আমলে जिंदगी নসিব করো ইনকাম করে আবাস হই তালামতে পরিবারের কাছে পৌঁছার তৌফিক দান করো আল্লাহ আমার ফিলিস্তিন পৃথিবীর প্রত্যেক মাসুম মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে তুমি হেফাজত দান করো এই বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো আল্লাহ যত শূন্য ওলামাই কেরাম মাঠে ময়দানে বয়ান করে আল্লাহ কিতাবের দরজ দেয় আমাদের প্রত্যেক উস্তাদুল আসাদ তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দান করো আল্লাহ মরণ দিবা দুঃখ নয় তবে বেঈমান বানে মরণ দিও না মরণের আগে বার বাত তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারত রওজা রাসূলুল্লাহ نصیব করেয়া আমাদের প্রত্যেকের হক্কানী রব্বানী পীর ও মুর্শিদদের জবানের সঙ্গে জবান মিলায়া পড়ে দিয় না ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু